Problem हो रहा है ना, such kind of people, this kind of people, reason behind of it. For the normal people, यहाँ पर कोई भी कम्युनिटी
ওই তো সামনে তো ইস।
কি অনুভব অনুভব করার মতো তো আমরার মধ্যে, মানে কথা বলার মতো তো আমরার মধ্যে ভাষা নাই। মানে আমরা এলাকাবাসী হিসেবে আমরা তো জিনিসটা এখন অব্দি নিতেই পারতাছি না যে হ্যাঁ এর লগে এমন একটা ঘটনা হয়েছে। এই যে কথা কইতেছে আমার শরীর দিয়ে গরম হয়ে যেতেছে। আজকের দিনে দাঁড়াই আমরা শিক্ষিত মানুষ, শুধু শিক্ষিত বই পড়েই শিক্ষিত হইছি, বই পড়েই শিক্ষিত হয়েছি, বই পড়ে শিক্ষিত হওয়ার তো কোনো মানেই নাই এই জায়গার মধ্যে। যে জায়গার মধ্যে আজকের দিনে দাঁড়ায় একটা বিশ বছরের পোলা ভালো করে দুনিয়াটারও দেখছে না, হ্যাঁ হ্যাঁ এর পরিবারের শুধুমাত্র ইনকাম অফ সোর্স আসলো, হ্যাঁ বাড়ির মধ্যে এর মা অসুস্থ, হ্যাঁ বাবা অসুস্থ, হ্যাঁ ছোট ভাই একটা, হ্যারও একটা চোখের মধ্যে ডিজিজ। তো এই জায়গার মধ্যে হ্যাঁ পুরো হ্যাঁ নিজে পুরো মাত্র সংসারটারে ধরছিল। আজকের দিনে দাঁড়ায় হ্যার সংসারের দায়িত্বটা কে নিব? আজকের দিনে দাঁড়ায় আমরা আমরা শিক্ষিত মানুষকে লিগে ঘুমার শিক্ষিত সমাজের মধ্যে এই ডাক্তার ডাক্তার তারপরে এর বাবা বলে হেডমাস্টার, ডাক্তার হেডমাস্টাররা যদি একটা মানুষকে নৃশংসভাবে হত্যা করে আলা, তাহলে আজকের দিনে আমরা কারে সেফ মনে করব? আমিও তো একজন স্টুডেন্ট, আমিও একটা পড়াশোনার লগে রিলেটেড আছি না। আজকের দিনে আমারও যদি কেউ ফোন করে কয় যে বন্ধু বাইরে মু, তাহলে তো আমি আমার নিজের বন্ধুরে বিশ্বাস করতে পারতাম না, ঠিক আছে না? তো আমরা আমাদের দাবি ইদ্দুরই যে আমরা ত্রিপুরার কনস্টিটিউশনকেও ইন্ডিয়ার কনস্টিটিউশনকেও যে কঠোরতম কঠোরতম কঠোর থেকে কঠোরতম সাজা আছে ওইটা যাতে তারা লেগে অ্যাপ্লিকেবল হয়, নাইলে ওইটা আমরা নিতে পারতাম না আর কি। আমরা এলাকাবাসী হিসেবে বা আমার ছোট ভাই হিসেবে আমরা এটা নিতে পারতাম না।
কি আহ্বান থাকবো সরকারের কাছে?
হ্যাঁ, আবেদ সরকারের কাছে তো আবেদন প্রথমত যে আবেদনটা থাকবে যে সবার আগে ওর ফ্যামিলিটার দিকে তাকানোর জন্য, কারণ একমাত্র ইনকাম সোর্স আসলো ওই মাত্র বিশ বছরের ছেলে, হ্যাঁ দুনিয়াটারও ভালো করে দেখছে না, দুনিয়াটারও ভালো করে দেখছে না।
কি আহ্বান কি থাকবো?
তো আজকের দিনে দাঁড়াইয়া বিশ বছরের বিশ একুশ বছরের একটা পোলার এরকম ভাবে হত্যা করে লাইছে, এটা তো কেউই মানতে পারতো না না। তো সরকারের কাছে আবেদন থাকবো যে আমাদের ভারতের সংবিধান বলুন বা যেখানে যে কঠোরতম কঠোর কঠোর থেকে কঠোরতম শাস্তি আছে ওইটা যাতে তারার ক্ষেত্রে হোক, ওইটা যাতে তারার ক্ষেত্রে হোক, প্লাস প্লাস ওর ফ্যামিলিটার যাতে ওর ফ্যামিলিটার দিকে যাতে ওরা একটু তাকাক, আমাদের এটাই দাবি। আপনাদের কাছে করজোরে আমার নিবেদন। আর কিছুই না, আমরা চাওয়া হয়েছে কি একটা যে আমরা প্রশাসনের কাছে কমু, যাতে আমরা প্রশাসনের কাছে কমু হ্যাঁ যাতে কঠোর থেকে কঠোরতম যে শাস্তিটা আছে।